এই প্রথমবার সে আমার রান্না দেখে হাসলো, এটা নাকি কোনো রেসিপির মধ্যেই পড়ে না। আচ্ছা, আপনারাই বলেন তো, কোনো ধরা বাঁধা নির্দিষ্ট কোনো রেসিপি আছে নাকি আমরা যাই রান্না করব, যেভাবে যেটা রান্না করি সেটা একটা রেসিপি? সেটাই আমি বুঝি না। তো যাই হোক, তো কীভাবে কি হলো সেটা তো সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে বলেই দেবো, আর কেন সে এই কথাটা বলেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই হচ্ছে আমি কাঁচা কলা দুইটা কেটে নিয়েছি, আর এই কলাগুলো মা গ্রাম থেকে এনেছিল। তো গ্রামের এই কলা দিয়ে হচ্ছে আমি আজকে ডিম ভুনা করব। তো প্রথমেই হচ্ছে কলাটা ভালো মতো ধুয়ে নেওয়ার পর লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছি। মেখে নেওয়ার পর এখন হচ্ছে আমি এটাকে ফ্যান দিয়ে, মানে ভাতের যে মারটা সেটা দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এতে করে নাকি কাঁচা কলার যে কষটা থাকে সেটা চলে যায়। তবে আমি কিন্তু লবণ দিয়ে মেখে রেখে দিতাম, এতেও কষ চলে যায়। তো ফ্যানটা আমি শুনেছি মানে ভাতের মার দিয়ে ভিজিয়ে রাখলেও নাকি অনেকটা কষ চলে যায়। তো যাই হোক, সেজন্যই হচ্ছে এই পদ্ধতিটা আজকে ব্যবহার করলাম। আর দুইটা ডিম হচ্ছে সেদ্ধ করে নিয়েছি, আর এখন হচ্ছে এটি ছুরি দিয়ে ডিমের গায়ে একটু কেটে নিয়েছি যাতে করে মশলাগুলো খুব ভালোভাবে ভিতরে ঢুকতে পারে। তারপরে হচ্ছে অর্ধেকটা করে নিয়েছি। এখন একটি ফ্রাই প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল, সামান্য একটু লবণ, হলুদ দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপর যে ভেঙে নিয়েছি, মানে অর্ধেক করে নিয়েছি, সে ডিমগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তারপর এভাবে উল্টিয়ে ভেজে নেব, আর একটু হালকা করে ভেজে তারপর হচ্ছে নামিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এই তেলের মধ্যে হচ্ছে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর আমি হচ্ছে আজকে মা মেয়ের জন্য এই রেসিপিটা করেছি, সেজন্য হচ্ছে দুইটা ডিমই ব্যবহার করেছি। আমার কাছে কেন যেন রান্না ডিমটা একদমই পছন্দ না, বলতে পারেন ভাজা ডিম বা রান্না ডিম যেটাই বলেন না কেন, তেমন একটা আমার কাছে পছন্দ হয় না। তো দুপুরে কোনো রকম লাঞ্চ করার জন্যই হচ্ছে এই রান্নাটা করেছিলাম। তো পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়েছি তেলের সাথে, সামান্য একটু আদা রসুনও দিয়ে দিলাম। এখন পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। এখন হচ্ছে কিছুটা হলুদ গুঁড়া, মানে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, আর হাফ চা চামচ ব্যবহার করেছি ভাজা জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর ধুয়ে নেওয়া কাঁচা কলাগুলো দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে ঢেকে কাঁচা কলাটা কষিয়ে নেব। আর কলা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেজন্য প্রায় 2-3 মিনিট কষিয়ে নিলেই হয়ে যাবে। এখন হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর গাছ থেকে কিছুটা পুঁইশাক নিয়েছি। এই পুঁইশাকটা হচ্ছে আমার গাছ থেকে হয়েছিল। আর পুঁইশাকে দেখছিলাম যে শাকের মধ্যে পোকা ধরছিল, সেজন্য তুলে নিয়েছি। আর এরকম শাক মাছের সাথে বা সবজির সাথে দিতে আমার কাছে বেশ ভালো লাগে, সেজন্য যখনই পুঁই শাক দেখি এরকম হয়েছে তখনই কিন্তু উঠিয়ে নিই। শুধুমাত্র পুঁই শাকই কিন্তু লাগানো হয়েছিল, আর বাচ্চার হচ্ছে খিচুড়ির মধ্যেও কিন্তু আমি এই শাকটা ব্যবহার করি। তো এখন হচ্ছে নামিয়ে নেওয়ার আগে একটু ভাজা জিরা গুঁড়ো উপর থেকে দিয়ে দিব। আর তার আগে হচ্ছে আমি একটু কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি, এতে করে হচ্ছে কাঁচামরিচের সুন্দর একটি ফ্লেভার ছড়াবে আর ঝালটাও সুন্দর মতো যোগ হবে। তো যাই হোক, এখন হচ্ছে উঠিয়ে নিচ্ছি। আচ্ছা, আপনারাই বলেন তো, কাঁচা কলা দিয়ে কি ডিম রান্না করা যায় না? এটা কি কোনো বাজে রেসিপি হলো? সে আমাকে বলে এটা কি রেসিপি করলে আজকে? তো আমি কোনো রেসিপি মূলত করিনি, সাধারণভাবে যেভাবে হচ্ছে রান্নাটা করি সবসময় সেভাবেই কিন্তু করেছিলাম। তো মাকে জিজ্ঞেস করার পর মা বলল কেন খায় না, যে যেমন ইচ্ছা সেভাবে রান্না করে খেতে পারে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।